আয়োজনটা কিলা করলা আর গুড়া কোন কোন আইব এ পর্যন্ত তো আপনার লগে যোগাযোগ হয়েছে, আর দর্শকের উদ্দেশ্যে আপনার বার্তাটা কিতা থাকবে?
আসসালামু আলাইকুম। আমরা উদ্দেশ্য আপনার আমার মেলাটা তো পরে হইতো আছে, মেলাটা কোনো কারণে আমরা মেলাটারে আরো জনে মেলা দিছিলা দিয়া তাই না হন নাই, আমরা অন্য আমরা বিশ্বনাথ আস্থা বিশ্বনাথই বই হনে আমরা তো ইজ্জত রাখা লাগে হিসাবে যে আমরা বারো থানারে কইছি, ও হিসাবে আমরা উড়াউড়ি করে মেলাটা ফালাইছি। আশা করি মেলার মাঝে সোনার পুতুলও আইব, আরো গুড়া বালাওয়ালা গুড়া আইব, হই আইছি বালাওয়ালা গুড়া আইতা তো ওই মইটা সইটা আইতা আইতা না, কইছে বালা গুড়া লই আইও তোমরা। প্রাইজও বালা দিছে আল্লাহ মাশাআল্লাহ। আর শর্ট শর্ট সময়ের মাঝে আমরা তো কিচ্ছু করার মতো বহুত তো করছি বাইরে ডালা মানে যে আমরা এখান যে আমরা করি না, না করলে তো আমরা মানে বারো বারো থানার কাছে আমরা দায়ী হয়ে যাব। আর মেলার ঘোষণাটা দিয়েছি আমরা ও মেলা ওখান লাগি বেশি জোহরি দিছি আমরা মেলা আল্লাহর ঘুমাইলে আইসন আরম্ভ দশক হলো ইনশাল্লাহ দশক হল খুব বেশি হইব এখানে, কারণ আস্থা তো করছে। এই জায়গা পঞ্চাশ বছর আগে মেলা হয়েছে, এর আগে মেলা হয়েছে না। লাগা মাঠও হয়েছে মেলা, একবার ভাঙ্গে টেঙ্গে গেছিল আর হয়েছে না। এখানে হয়েছে মনে করবা দশ বারো বছর, দশ বারো বছর বিশ বছর হইব কিন্তু মেলা হয়েছে, আর মেলা হয়েছে না। আর এই মেলাটা মানে জায়গাটা খুব ভালো দেখে আমরা গ্রামর গ্রামবাসী লইয়া তারা দেখাইবা লাগে, আমরা একটু কইলে খেলাটা দেখাই তারা আমরা, ও উদ্দেশ্য আমরা মেলা দেওয়া, আর তো তো আর কিচ্ছু নাই।
আচ্ছা, একটা বিষয় হইল অনেকেই মনে করা যে বিশ্বনাথ থানাত মেলা টেলা হইতো না, পুলিশের ডিস্টার্ব করবো, এই ব্যাপারে আপনারা কিতা প্রশাসন
আচ্ছা ভাই সাহেব, আরে আরে একটা বিষয়,
জি না, এটা আমরা আমরা সকালটা করে হয়েছি, আমরা তো এনে কোনো দুর্নীতি কোনো কাম নাই।
নিবেন?
আমরা সকাল দশটা তো মেলা আরম্ভ হইব, চারটার সময় মেলা ভাঙ্গ হইব। আমরা রাত্রে কোনো কোনো মানুষ থাকতো না, দিনও কোনো দায় দোকানও কোনো হইতো না। ওই যদি আপনার এমনি তেরপাল ছাড় হইব।
এটা তো আমরা জানি তারুণ্য উৎসব উপলক্ষে তারুণ্য।
জি
আচ্ছা ভাই সাহেব, আরেকটা জিনিস আমি জানতাম চাইলাম, যদি সম্ভব হয় কইবা যে আগামীকালকে যে দৌড় শুরু হইব, আজকে তো এন্ট্রি করবা গুড়া হলে বিকালে আইবা, পুরস্কারগুলো একটু নাম মেনশন করা যায়নি?
জি জি হুম আমরা শর্টকাটের মাঝে মনে করবা যে আমার যে উদ্দেশ্য আছে, আমার উদ্দেশ্য আছে মেলাটা আমি দেবো সুন্দরভাবে সুস্থভাবে সময় দিয়া আমি গুড়া দিয়ে গুড়া দিতাম চাইছিলাম যে গুড়ার বাচ্চা আইনা আমি প্রাইজ দিব। এখন আমরা কোনো বিয়ে খাই দেয় ফুরিয়ে আমরা উড়াউড়ি করি, এটা তো এই টাইমে আনার মতো নাই। শুক্রবারে তারা আমারে কইছে যে আমরা কিতা করতাম, শুক্রবারে আমরা মত করি, শনিবার তো না ও মার তো শেষ আপনার সব প্রাইজ আছে। প্রাইজ হইল আপনার তিনটা টিভি আছে, ওয়াল টিভি, আর দশটা খাসি আছে। সেকেন্ড পুরস্কারও দিলাম আপনার তিনটা খাসি দিলাম, এক দুই তিন ও তিনটা টিভি লোকে তিনটা খাসি দিলাম। আর এর বাদে আর ওটা দিলাম তৃতীয় নম্বরটারে দিলাম আপনার তিন নম্বর সামর লাস্টারে স্টোরি দিলাম তিনটা পুরস্কার আল্লাহর কমিলে। আর এর বাদে দশ টনে বাদে ধরি আইব স্টোরি, এর বাদে আইব পানি ফিল্টার, এর বাদে আইব কলস, এর বাদে আইব ছাত্রী।
তো এই মেলার মূলত যে প্রাইজ বা মেলার সহযোগিতা খেয়ে করলা বা কার মাধ্যমে মেলাটা চলে?
মেলার সহযোগিতা আমরা দৌলতপুর গ্রাম তো মনে হয় আসনাজি লাগাইয়া আমরা গ্রামবাসী লাগাইয়া তার সহযোগিতা করে। আর প্রাইজ টাইজ আমার ভাই প্রবাসী আজকির আলী, তাই লন্ডন থাকেন, তার উদ্দেশ্য গতবারও এটা মেলা দিয়েছে আসনাজির মাঠও, আর ও মেলাটা মানে শুধু আমার ভাই এককভাবে দের সব তো আমার।
তো ধন্যবাদ ভাই সাহেব। তো আশা করবো আপনার আগামীকালকে আপনার ফরিং গুড়া যেটা গুড়া সুন্দর দৌড়তো ও আর
হ্যাঁ, গুড়ার নাম প্রত্যেকটা গুড়া
হ্যাঁ, আমার গুড়া
আচ্ছা, এই মাঠও যে গুড়াগুলা আপনার যে গুড়া আছে এই গুড়ার মধ্যে কোন কোন গুড়া ধরবো?
আমার গুড়া চারটে আছে আপনার, চারটার মাঝে একটা গুড়া আছে, এটা ফরিঙ্গে ফরিং বাবতে কইলে সবে চিনি, আশা ওয়ার্ডে চিনি। আর আমি আন্যা রাখাইতাম তার নাম খান বাহাদুর। এখন দেখলাম যে মাইক্রো টাইগর রওনা জানো যায় তারা ফরিংকেও চিনি বেশি।
জি
তখন আমি আমার মেলা হিসাবে আমি অন্য জায়গাটা নিয়েছি, তার নাম ফরিং। ফরিং দৌড়ে আপনার তিনও, আর বীরবাহাদুর দৌড়ে আপনার চাইরো, আর দৌলত বাসা এটা আছে, এটা একটু পিছনে দরকার এগারো বারো। আর রাজা বাহাদুর এটা আছে, এটা আপনার পনেরো চৌদ্দ থাকে কমলা দৌড়াই।
আচ্ছা জাহিদ ভাই, আমরা তো দর্শক হল দেশ বিদেশের যত দর্শক আছেন তারা বালা বালা গুড়ার দৌড় দেখতে চান। আপনার ই মাঠও সোনার পুতুল, তারপরে আপনার শাপলা, তারপরে আরো যে বালা বালা গুড়া, কোন কোন গুড়া আইব বলে আপনার লগে যোগাযোগ হইব?
এই সাপ জি, শাপলাটা খালি আইতো না, শাপলার আর দ্বিতীয় একটা আছে ওটা আইব, শাপলার পাওয়ার কিছু সমস্যা। আর সোনার পুতুল আইব। আরো যে আছে আপনার বিভিন্ন গত দয়ে দৌড়ছে গত তারিখে সুনামগঞ্জ, ওগুলো সবাই সবাই আমার কথা সবও আইব ইনশাল্লাহ। এখন তো দেখা যায় যে গরিব আছে কটা আপনার গুড়া মনে হয় দশ পনেরোটা ইয়ে আছে, বুঝলেন।
আনুমানিক কত সাম হইতে পারে আপনার ধারণা?
আনুমানিক আমার ধারণা আমি যে বালা হয়েছি মনে হরকা যে সবল জাতের গুড়াইতে তো বেশি সময় দরকার, বেশি সময় হইলে তো খেল দেখা যায় না। আমি তো আমার সেক্রেটারি সাহেবেরা রোলটা কইছি, সভাপতিরে কইছি, ওটা তুমি তাই বালা গুরু হইতো মানুষের দৌড়টা দেখতো আমার। তা আশা করি চৌত্রিশ না পঁয়ত্রিশ দাম হইব, এ ঘুরিয়া কইলাম না কি চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার বার্তা কিটা থাকবো?
দর্শকের উদ্দেশ্যে তো যে মেলা খেলাটা দেখাই যায় যে যে আমরা যে মানুষ দিমু আপনার ভলেন্টিয়াররা, এরা আমরা ওখানেও রাখবো, আমরা নিজে ভলেন্টিয়ার করবো, কারণ মানুষের দর্শকের খেলা দেখতো।
বলেন।
এত প্রথম এক দুইও গেলে কিন্তু আপনার খেলাটা ভাঙ্গি যায়, দর্শকের দেখাই যায় না।
জি জি
খুব চেষ্টা করবো আমরা, খুব কাঠ নিবো আমরা যে আমরা মাঠের ভিতরে কোনো মানুষ ঢুকতো না, মাঠের ভিতরে কোনো গুড়া ঢুকতো না, লাগা দক্ষিণে যে জায়গা আছে ও জায়গাতে আমরা ঘুরে রাখবো। আর আমরা নিজে এটা পরিশ্রম করবো। আমরা দেখা হইল যে দর্শকের দেখবার দেয়, খেলা তো হইল কি দেখবার দেয়, ওটাও আপনার উদ্দেশ্যে আমরা দো করছি। আমরা চেষ্টা নিমু, আমরা কেউ না দিয়ে আমরা নিজে নিজে যাইমু। ঘুরার দা মালিক আছি আমরা, তো দলুদু লাগাইয়া সব আমরা যাইমু, মাঠও থাকবো আমরা। আমরা যে ঝামেলা ঝামেলা আয় না অথবা মানুষে দেখতে পারে ওরে খেলাটা।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহিদ ভাই।